আপনি চাইলে আপনার নিজ বাড়িতে এরকম ডালিম গাছ লাগাইতে পারবেন। লাগাইলে দেখছেন অসাধারণ গাছ, অসাধারণ বিশাল বড় গাছ। দেখছেন ডালিম গাছ কত বিশাল, বারো মাস ডালিম ধরে। দেখছেন দেখছেন চারটা পাঁচটা করে ধরছে, কতটা আবার দুইটা আইছে, এইটা আবার দুইটা আইছে, এটা দুইটা আইছে, দুইটা, এটা দুইটা আইছে, দেখছেন এটা দুইটা, এটা চারটে, এটা চারটা আইছে, চারটা। ওই নিচ দিয়ে আরেকটা দেখা যায়, চারটা। দেখছেন বিশাল বড় ডালিম গাছ। আপনি চাইলেও নিজ বাড়িতে এরকম ডালিম গাছ লাগাইতে পারেন। আপনি চাইলে আরও পেয়ারা গাছও লাগাইতে পারেন ইচ্ছা করলে। এই যে আমি একটা লাগাইছি হাজারি পেয়ারা, বারো মাস পেয়ারা ধরে হাজারি, অফুরন্ত পেয়ারা, অফুরন্ত অফুরন্ত, ডালে ডালে পাতায় পাতায় পেয়ারা, অফুরন্ত। দেখেন দেখেন পেয়ারার অভাব নাই, অভাব নাই, ডালে ডালে বিশাল বড় গাছ এটা, অনেক বড়, অনেক বড়, অনেক অনেক বড়, অনেক বড় গাছটা, পেয়ারার অভাব নেই, অনেক বড়, বিশাল, অনেক এত পেয়ারা, অফুরন্ত, অফুরন্ত পেয়ারা।
অফুরন্ত পেয়ারা। আপনি চাইলেও আপনি এরকম গাছ লাগাইতে পারবেন, বিশাল। সাইডে আবার ডালিম গাছ, দেখছেন? ডালিম গাছ, সাইডে আবার ডালিম গাছ, সব ধরনের গাছ লাগায়। কাগজি লেবু গাছ, এটা এবার লেস, এটা আবার দুইটা আইছিল, গত বছর লাগানো হয়েছে তো, দুই বছর বয়স হয়েছে এটা।